হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি QR code photo editing. একদম সহজ স্টেপের মধ্যে মাত্র একবার স্ক্যান করেই ফটোকে রেডি করে নিতে পারবে। মাত্র একবার কিউআর কোড স্ক্যান করে তোমরা খুব সহজেই এডিটিং করতে পারবে ফটো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমি স্ন্যাপচ্যাট অ্যাপের মধ্যে এডিটিংটি করব। যাদের যাদের স্ন্যাপচ্যাট অ্যাপটি ডাউনলোড নাই তারা প্লে স্টোরে যেয়ে ডাউনলোড করে নেবে। তো আমি এখানে অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর তোমরা এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে। তারপর যে ফটোটা এডিট করতে চাও সেটা নিয়ে নেবে। তো আমি এই ফটোটা নিয়ে নিচ্ছি প্রথমেরটা। তো তারপর তোমরা এখানে টুলসে ক্লিক করে এখানে অনেক টুলস দেখতে পাবে। এখানে কিছু এডিট করার দরকার নাই। তো আমরা শুধুমাত্র স্ক্যান করেই ফটো এডিটিং করব। তার জন্য তোমরা এখানে উপরে ক্লিক করে দেবে এখানে। তো এখানে নিচে দেখতে পাচ্ছ কিউআর, তো এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ স্ক্যান কিউআর লুক, তো এখানে ক্লিক করে দেবে। তো আমি অন্য ফোনে একটা কিউআর কোড ওপেন করে রেখেছি। তো আমি এটাকে স্ক্যান করে নিয়েছি। দেখতে পাচ্ছ আমাদের ফটোটা এখানে এডিটিং হয়ে গেছে। আফটার পর তোমরা দেখতে পাচ্ছ কতটা চেঞ্জেস হয়েছে। তো আমি এটাকে এখন আনডু করে দেবো, আবার একটা স্ক্যান করে তোমাদেরকে দেখাবো। তো আবার আমি এখানে ক্লিক করে দেবো উপরে, তারপর আবার এখানে কিউআর লুক এখানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ আবার এখানে স্ক্যান করে নিচ্ছি একটা। তো দেখতে পাচ্ছ, তো যেমন স্ক্যানার ডাউনলোড করবে সেই মতো এডিটিং হবে। তো কিভাবে ডাউনলোড করবে, কোথা থেকে পাবে আমি সেটাও দেখিয়ে দেবো। তো আমি এটাকেও আনডু করে দিচ্ছি। তো আমি আবার একটা স্ক্যানার স্ক্যান করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে স্ক্যান করে নিচ্ছি। তো এই স্ক্যানারটা আমার অনেকটাই ভালো লেগেছে। দেখতে পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো এমন ফটো এডিটিং করতে অনেকটাই টাইম লেগে যায়। তো এখানে একবার মাত্র স্ক্যান করেই তোমরা এভাবে এডিটিং করে নিতে পারবে। তো এই কিউআর কোডগুলি আমার ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবে, SSA EDIT KING, বা তোমরা গুগলে সার্চ করলেও অনেক কিউআর কোড পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কিউআর কোড আছে, তোমরা ওখানে ডাউনলোড করে খুব সুন্দরভাবে এখানে এডিটিং করে নেবে, তারপর ফটোটাকে সেভ করে নেবে। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এডিটিং শেখার জন্য।